বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, তারা এই বিলকে সমর্থন জানাচ্ছেন। এই বিলকে আইনে পরিণত করার জন্য রাজ্য সরকারকেই দায়িত্ব নিতে হবে।
Behalf of B J P Legislature Party, I as leader of opposition fully support this bill named the Aparajita Women and Child West Bengal Criminal Laws Amendment Bill twenty twenty-four. Sir, এর সঙ্গে প্রথা মেনে গতকাল নির্দিষ্ট সময়ের মধ্যে প্রপার প্রফর্মাতে আমি সাতটা অ্যামেন্ডমেন্ট জমা দিয়েছি, যার উল্লেখ আপনি সবার শুরুতে আজকে করেছেন। ওটা আমি আমার বক্তব্যের শেষে অ্যামেন্ডমেন্টগুলি আমি হাউসে বলার চেষ্টা করব। প্রথমত, এই ধরনের গুরুত্বপূর্ণ, মিনিংফুল, সংবেদনশীল বিল আনার ক্ষেত্রে যে process, procedure, rules, constitution, concurrent list সবটা মানা হয়েছে কিনা আমার অন্তত জানা নেই। আমি এ নিয়ে আজকে প্রশ্ন করতে চাই না, কিন্তু যারা এনেছেন সরকার পক্ষ, responsibility goes to state government. এই বিলের রুলসে পরিণত করার দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকার এবং যিনি বিল পেশ করেছেন on behalf of West Bengal State Government, Law and Judiciary Minister, as a whole Chief Minister যিনি ক্যাবিনেটকে লিডারশিপ দেন, তাকে নিতে হবে।